ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বান্দার চেহারার দিকে তাকাইবেন না। এদিকে খেয়াল করেন, বান্দার কোন দিকে তাকাইবেন না? চেহারার দিকে তাকাইবেন না। আমি কিন্তু ধরবো কিন্তু। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকাইবেন না। ওয়া আমওয়ালিকুম, বান্দার ধন সম্পত্তি, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, এদিকে আল্লাহ রব্বুল আলামিন তাকাইবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবের দিকে তাকাইবেন, বান্দার নেক আমলের দিকে তাকাইবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুশরিকদের কলবের দিকে লক্ষ্য করে দেখে, মুশরিকদের কলবটা হলো নাজাসুন, নাপাক। মুশরিকদের কলবের ভিতরে আছে বেদি, রোগ আছে। কথা কি বুঝছেন? মুশরিকদের কলবের ভিতরে কি আছে? বেদি আছে। তারা এক খোদা মানে না, তারা হরেক রকমের খোদা মানে। এই বেদিটা তাদের কলবের ভিতরে আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদের কলবের দিকে লক্ষ্য করে দেখে, না, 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 এদের কলবে আছে বেদি, এরা আমাকে রব হিসাবে মানে না। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে বলল, ওগো মুমিনরা, তোমরা মুশরিকদেরকে এই বৎসরের পর থেকে আর মসজিদে হারামে প্রবেশ করতে দিবে না। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের সম্পর্কে, ইমানদারদের সম্পর্কে আল্লাহ তাআলা কোরআন নাজিল করে এই আয়াতটা জানিয়েছেন, যে আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে কিছু কাজের কথা বলেছেন। ধারাবাহিকভাবে আমরা আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার ভিতরে বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা। আল্লাহ রব্বুল আলামিন সূরা তওবার ভিতরে মুমিনদেরকে জানা দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে মুমিনগণ, ইন্নামাল মুশরিকুন, নিশ্চয় মুশরিকরা, নাজাসুন, নাপাক, অপবিত্র, ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারামা বা'দা আমিহিম হাযা, এই বছরের পর থেকে যেন মুমিনরা জেনে রাখো, ওই মুশরিকরা যেন এই বছরের পর থেকে মসজিদ হারামে প্রবেশ করতে না পারে। সুবহানাল্লাহ। মসজিদ হারামে অপবিত্র লোকজন প্রবেশ করতে না পারে, কারণ ওটা আল্লাহর ঘর, আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রকেই পছন্দ করেন। কোন সুবহানাল্লাহ। মুমিনদেরকে বললেন, ওগো আমার বান্দারা, ও মুমিন বান্দারা, তোমরা কিন্তু আমার ঘর দেখাশোনা করবে, আমার ঘরে কোনো কমেই যেন এই মুশরিকরা প্রবেশ করতে না পারে। আল্লাহ রব্বুল আলামিন এখানে একটা বছর সময় দিলেন যে এই বছরের পর থেকে, কারণ কোনো মুমিনের ওই মুশরিকদের সাথে লেনদেন থাকতে পারে, চুক্তি থাকতে পারে, যাতে করে চুক্তির সময়টা সমাধান করতে পারে। আল্লাহ তাআলা আয়াত দিয়ে মুমিনদেরকে জানাইলেন, ওগো মুমিনরা, তোমরা এই বছরের পর থেকে আর মুশরিকদেরকে আসতে দিবে না। দেখবেন যে এই কাবা শরীফ থেকে নিয়ে কোনো কোনো সাইটে 5 মাইল, কোনো কোনো সাইটে 7 মাইল, কোনো কোনো দিকে 8 মাইল, সেই আয়েশা মসজিদ পর্যন্ত হেরেম শরীফ কোন সুবহানাল্লাহ। এই জায়গায় দেখবেন লেখা আছে নন মুসলিম, অর্থাৎ ওখানে কেউ প্রবেশ করতে, এর হেরেমের ভিতরে কেউ প্রবেশ করতে পারবে, প্রবেশ করতে পারবে না। এত দূর আয়েশা মসজিদ পর্যন্ত হেরেম, এর ভিতরে কোনো অমুসলিম প্রবেশ করতে পারবে? আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদের নাপাক বললেন। আচ্ছা বলেন তো, মুশরিকদের গায়ে কি কোনো নাপাকি আছে? নাই। তাদের যে সুন্দর পোশাক, এত দামি দামি পোশাক, খুব মনোযোগ দিবেন কথাগুলো, খুবই মনোযোগ।
কত সুন্দর দামি দামি পোশাক, যেই পোশাকগুলো দেখে বর্তমান তাদের কালচারটা আমাদের সমাজে ঢুকে গেছে, আমাদের ফ্যামিলিতে ঢুকে গেছে। আমরা ওই মুশরিকদের কালচার আমাদের ভিতরে নিয়ে সেই ক্যাটাগরির পোশাক বানাই, ওইভাবে চলি, অঙ্গভঙ্গি করি। আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদের পোশাক নাপাকের কথা বলেন নাই। তাদের এত সুন্দর পোশাক, দামি পোশাক, তাদের চেহারা এত সুন্দর ধবধবা ফর্সা, কিন্তু তারপরেও আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদেরকে নাজাসুন নাপাক বলে আখ্যায়িত করেছে। কারণ হলো, একটা হাদিস যদি আপনাদের সামনে তুলে ধরি, সুন্দরভাবে বুঝতে পারবেন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم. হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, বান্দার চেহারার দিকে তাকাইবেন না। এদিকে খেয়াল করেন, বান্দার কোন দিকে তাকাইবেন না? চেহারার দিকে তাকাইবেন না। আমি কিন্তু ধরবো কিন্তু। ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, নিশ্চয় আল্লাহ রব্বুল আলামিন বান্দার চেহারার দিকে তাকাইবেন না। ওয়া আমওয়ালিকুম, বান্দার ধন সম্পত্তি, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, এদিকে আল্লাহ রব্বুল আলামিন তাকাইবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমওয়ালিকুম, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রব্বুল আলামিন বান্দার কলবের দিকে তাকাইবেন, বান্দার নেক আমলের দিকে তাকাইবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মুশরিকদের কলবের দিকে লক্ষ্য করে দেখে, মুশরিকদের কলবটা হলো নাজাসুন নাপাক। মুশরিকদের কলবের ভিতরে আছে বেদি, রোগ আছে। কথা কি বুঝছেন? মুশরিকদের কলবের ভিতরে কি আছে? বেদি আছে। তারা এক খোদা মানে না, তারা হরেক রকমের খোদা মানে। এই বেদিটা তাদের কলবের ভিতরে আছে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন মুশরিকদের কলবের দিকে লক্ষ্য করে দেখে, না, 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 এদের কলবে আছে বেদি, এরা আমাকে রব হিসাবে মানে না। এই জন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে বলল, ওগো মুমিনরা, তোমরা মুশরিকদেরকে এই বৎসরের পর থেকে আর মসজিদে হারামে প্রবেশ করতে দিবে না। সুবহানাল্লাহ। লক্ষ্য করে দেখেন, ইমানদারদের কলবের দিকে আল্লাহ তাআলা লক্ষ্য করেছে। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। মুমিনদের কলবের দিকে তাকায় দেখে, হা হা হা, আমার এই বান্দারা আমাকে রব হিসাবে মেনেছে, আমার এই বান্দারা আমার সব নির্দেশ মেনে চলে, নেক আমল করে। হা হা, এই বান্দারাই হলো ইমানদার। হে বান্দারা, তোমাদের জন্য আমার ঘর উন্মুক্ত করে দিলাম, তোমরা আমার ঘর আবাদ করবে, তোমরা আমার ঘরের মোতোয়াল্লি হবে, তোমরা আমার ঘর দেখাশোনা করবে। সুবহানাল্লাহ। আপনাদের কথা আল্লাহ তাআলা বলছে। কাদের কথা? আপনাদের কথা বলছে যে আপনারা আল্লাহর ঘর দেখাশোনা করবেন, আপনারা আল্লাহর ঘরের মোতোয়াল্লি হবেন, খেদমত করবেন। যার কলবের ভিতরে বেদি আছে, যে আল্লাহকে রব হিসেবে মানে নাই, বিভিন্ন খোদার পূজা করে, বিভিন্ন রব হিসেবে বিভিন্ন জনকে রব মানে, ওর আত্মার ভিতরে, কলবের ভিতরে আছে বেদি, বিদায় ওকে মসজিদে প্রবেশ করতে নিষেধ। আর বাধা হিসাবে মুমিনদেরকে বলছে, তোমরা বাধা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রব্বুল আলামিন এই কথার খোলাসা বর্ণনা করতেছে সূরা তওবার ভিতরে। আল্লাহ তাআলা কেন তাদের নিষেধ করলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, মা কানা লিল মুশরিকিন আইয়ামুরু মাসাজিদাল্লাহ। মুশরিকরা মাসাজিদাল্লাহ, আল্লাহর ঘর ইবাদত করতে পারবে না। এই কারণে, এই কারণে, এই কারণে, শোনো, শোনো, শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি। এই মুশরিকরা তারা নিজেরাই নিজেদের কুফরির সাক্ষী হয়ে গেছে। তারা নিজেরাই নিজেদের কি করছে? কুফরির সাক্ষী হয়ে গেছে। শাহিদিনা আলা আনফুসিহিম বিল কুফরি, তারা নিজেরাই নিজেদের কুফুরির সাক্ষী হয়ে গেছে। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, উলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল উলাইকা হাবিতাত আমালুহুম ওয়া ফিন নারি হুম খালিদুন। যখন মুশরিকদেরকে মুমিনরা বাধা দিল, তোমরা হারাম শরীফের ভিতরে প্রবেশ করতে পারবে না, এবার মুশরিকরা ডাক দেয়া বলে, ওগো মুসলমান ভাইরা, আমরা কি ভালো কাজ করি না? আমরা না হাজিদের পানি খাওয়াই, আমরা না হাজিদের খেজুর খাওয়াই, আমরা না হাজিদের দেখাশোনা করি, এটা কি ভালো কাজ নয়? আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দিয়ে বলতেছেন, উলাইকা হাবিতাত আমালুহুম, জেনে রাখো, ওই মুশরিকদের যত আমল করতেছে, হাজিদের পানি খাওয়ায়, খেজুর খাওয়ায়, ইবাদত করে, সব আমলগুলোই বরবাদ। ওয়াফিন নারি হুম খালিদুন, মুশরিকদের ঠিকানা হলো জাহান্নাম, খালিদিন, তারা চিরস্থায়ীভাবে ওই জাহান্নামের ভিতরেই থেকে যাবে। তুমি যতই ভালো কাজ করো, তুমি যতই নেকের কাজ করো, খেজুর খাওয়াও, পানি দাও, কিন্তু এক জায়গায় সমস্যা, সেটা কি? কলবের ভিতরে বেদি। সেটা কি? কলবের ভিতরে বেদি। তুমি যতই ভালোবাসো, যতই গরিব দুঃখীকে টাকা দাও, যত যাই করো, একটা জায়গায় সমস্যা, সেটা হলো কলবের ভিতরে আছে কি? বেদি। কলবের ভিতরে কি আছে? বেদি আছে। এই বেদির কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে অ্যাকসেপ্ট করে নাই, গ্রহণ করে নাই, তাদেরকে দূর করে দিয়েছে। তাদের কোনো আমলই আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না। এবার আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে জানাইতেছেন, তাহলে আমার ঘর কারা ইবাদত করবে, আমার ঘরের কারা মোতাওয়াল্লি হবে, আমার ঘর কারা দেখাশোনা করবে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রব্বুল আলামিন এবার বললেন, আমার মসজিদের মোতাওয়াল্লি হবে, আমার মসজিদ দেখাশোনা করবে যেই ব্যক্তির ভিতরে পাঁচটি গুণ থাকবে। যাবেন কয়টি? পাঁচটি গুণ থাকবে। এই ব্যক্তি আমার ঘর দেখাশোনা করবে, এই ব্যক্তি আমার ঘরের সভাপতি হবে, এই ব্যক্তি আমার ঘরের সেক্রেটারি হবে, এই ব্যক্তি আমার ঘরের ক্যাশিয়ার হবে, এই ব্যক্তি আমার ঘরের কমিটি হবে, এই ব্যক্তি আমার ঘর দেখাশোনা করবে। যেই ব্যক্তির ভিতরে কয়টা গুণ থাকতে হবে? পাঁচটা গুণ থাকতে হবে। একটু মনোযোগ দিয়ে শুনবো বাজান। এবার পাঁচটা গুণের কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআন দিয়া জানাইতেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ইয়া'মুরু তারাই আবাদ করবে, মাসাজিদাল্লাহ, আমি আল্লাহ তাআলার ঘর মসজিদ। 1 নাম্বার গুণ থাকতে হবে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে। কোন সুবহানাল্লাহ। কার উপরে বিশ্বাস? এটা হলো কয় নাম্বার গুণ? এক নাম্বার গুণ হলো আল্লাহর উপরে বিশ্বাস থাকতে হবে। ও বাজান, যারা বিশ্বাস করে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আস্তিক বলেছেন, মুমিন মুত্তাকিন বলেছেন। আর যারা আল্লাহকে বিশ্বাস করে না তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন নাস্তিক বলেছে। এবার এই মুমিনদেরও কিছু কাজ রয়েছে, শুধু মুমিন হলেই হবে না, মুমিনের অনেকগুলো কাজ রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন এবার প্রকৃত মুমিন বাছাই করতেছেন।